চলুন বন্ধুরা, আজ আপনাদের বানিয়ে দেখাই ভেটকি মাছের পকোড়া। ভেটকি মাছের পকোড়া কিভাবে বানায় তোমাদের আমি একটু দেখিয়ে নিই। তো চলো আমরা দেখতে থাকি ভেটকি মাছের পকোড়া কিভাবে তৈরি হয়। তো চলুন আমরা ভেটকি মাছের পকোড়া বানিয়ে ফেলি। বন্ধুরা, এটা আমি কি বানাচ্ছি বলো তো? ভেটকি মাছের পকোড়া। তো কেমন হয়েছে, আমি ম্যারিনেট করে সবকিছু তো রেখে দিয়েছিলাম, তোমাদের প্রথম থেকে দেখানো হয়নি। তো তোমাদের আবার পরে আমি দেখিয়ে নেবো ম্যারিনেটটা কিভাবে আমি করেছি। তো এই বন্ধুরা দেখো, আমি ম্যারিনেট করে কর্নফ্লাওয়ার দিয়ে আদা রসুন এর মধ্যে দেওয়া আছে, কর্নফ্লাওয়ার, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু, নুন, হলুদ, কিছুটা স্বাদ মতো লবণ, হচ্ছে গুঁড়ো লঙ্কা, সবকিছু দিয়ে এই মশলাটা ম্যারিনেট করেছি। আর দিয়েছি মচমচে খাস্তা হওয়ার জন্য দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা সুজি, আর দিয়েছি এর মধ্যে একটা ডিম। সবকিছু দিয়ে ম্যারিনেট করে আর এই মাছটাকে আমি, ভেটকি মাছটাকে আমি এই এই ধরনের সাইজ করে এনেছি। দেখো বন্ধুরা, এই যে পাতলা পাতলা এই ধরনের সাইজ করে এনেছি। তো এইভাবেই আমি ম্যারিনেট করে দিচ্ছি। তো যেহেতু পকোড়া হবে, একটু পাতলা ধরনের, পাতলা করে নিয়ে আসলে পকোড়াটা খুব ভালো হয়। তো আমার ভেটকি মাছের পকোড়াটা এই করার জন্য আমি মাছের দোকান থেকে তোমার দাদাকে বলেছিলাম যে একটু সাইজ মতো এ করে নিয়ে আসতে। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে দিয়েছি, কারণ এটা তো খুব নরম মাছ, ভেটকি মাছটা খুব নরম, তাই আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে দিয়েছি। তো যখন এক সাইডটা একটু ভালোভাবে একটু হয়ে যাবে, তারপরে আবার আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেব। তোমার এক সাইডটা দেখছি একটু হয়ে গেছে, এবার একটু গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে নিয়েছি। তো তোমরাও এইভাবেই করবে। এবারে ভেটকি মাছটাকে আমি একটু এক সাইডটা যেহেতু হয়ে গেছে, আমি আর এক সাইড করে উল্টে নেব। আর বন্ধুরা, সামনে তোমরা মুখটা বাড়িয়ে থাকবে না, কারণ এটা তেল ছিটকাবে, যেহেতু ভেটকি মাছ এটা ফাটে, মানে ফটফট করে ফেটে ওঠে। তো তোমরা মুখটাকে বাড়িয়ে থাকবে না। আর খুব সুস্বাদু, খেতে খুব সুন্দর হয়। আমি এর পরের বারে যখন তোমাদের করব ম্যারিনেট করাটা, তোমাদের পুরোপুরি ভালোভাবে দেখিয়ে দেব। তো ম্যারিনেটটা তোমার আগে করে নিয়ে রেখে দিয়েছিলাম, কারণ সেই সময়টা আমার ভিডিও করার সময় পাইনি, যার জন্য তখন করে রেখে দিয়েছিলাম।
তো এখন আমি তোমাদের খালি তৈরি করাটাই দেখাচ্ছি, পরে আমি তোমাদের ম্যারিনেট করাটা কিভাবে করছি পরিষ্কারভাবে দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আমার ভেটকি মাছটা অনেকটা ছিল, তাই দেখো এক পিঠটি ভাজা হয়ে গেছে। বন্ধুরা আমার ভেটকি মাছটা অনেকটা বেশি ছিল, তাই এক পিঠটি ভাজা হয়ে গেছে। তো আর একটা আরেকবার দিয়েছি ফ্রাই করতে। তো দেখো তো কত সুন্দর হচ্ছে গোল গোল, এই যে ফুলে উঠেছে মাছটা। তোমরা পাতলা পাতলা সাইজ করে নিয়ে আসবে, দেখে তো ভাজার সময় মাছটা ফুলে উঠেছে। তো আর কত খাস্তা হচ্ছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এইভাবে করবে বন্ধুরা, খুব সুন্দর হবে খেতে। আর গরম ভাত আর বিন্নি মুসুর ডাল, ও মুখে তো স্বাদেই স্বাদ। দেখো আমার মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো অনেকটাই সুন্দর ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমার ভেটকি মাছটা পুরোপুরি, ভেটকি মাছের পকোড়া পুরোপুরি রেডি হয়ে গেছে। একবার একবার তো আমি তুলে রেখে দিয়েছি, দ্বিতীয়বারেরটাও আমার হয়ে গেল। তো এটাকেও আমি একটা একই জায়গাতে আমি আবার এই যে একই জায়গাতে আমি তুলে নেব, বুঝলে, তুলে নেব আমি একই জায়গাতে। তো আমার ফ্রাই করাটা পুরোপুরি কমপ্লিট। বন্ধুরা আমার ভেটকি মাছের পকোড়া তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে বলো। আর আমার Vlogger Mina চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, রেখে দিও নোটিফিকেশন অন করে, যখন যা রেসিপির ভিডিও বা আমি যে কোনো ভিডিও আনবো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার চ্যানেলকে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি, যাতে তোমাদের আশীর্বাদে আমি আর একটু এগিয়ে যেতে পারি, সেই কামনাই করো। তো বন্ধুরা আমার রেসিপি ভেটকি মাছের রেসিপি পুরোপুরি রেডি। বন্ধুরা এখানে আমার ভেটকি মাছের পকোড়া রেডি হয়ে গেছে, দেখুন পুরোপুরি রেডি ভেটকি মাছের পকোড়া রেসিপি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। এই যে ভেটকি মাছের পকোড়া আমার পুরোপুরি রেডি। আমার রেসিপি দেখে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো বন্ধুরা। আর আমার Vlogger Mina চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রেখে দিও, বন্ধু হয়ে পাশে থেকো আর এগিয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দিও, তোমাদের কাছেই আমার আশা ভরসা সব। তো আজ আসলাম, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।